কুসু
পুশু, বাবা নাই, আজকে আসে নাই, তুমি একা আছো? এ আমার ছোট ভাইয়ের মতো।
তোমার কি ভাই নেই?
না, এর হচ্ছে জামা কাপড় এগুলো অনলাইন থেকে নেওয়া হয়। আর এ সব থেকে বেশি পছন্দ করে ফুলকপি
আর মুরগির মাংস,
আর মুরগির মাংস পছন্দ করে। মানে এ হচ্ছে দিনে এক থেকে দেড়শো টাকার মতো খাবার খায়। আর এর সব থেকে পছন্দের খাবার হচ্ছে মুরগি আর ফুলকপি। আর রাতে হচ্ছে দুধ খায় খাওয়ার পর। রুটিন, ও সকালবেলা ওঠে হচ্ছে পাঁচটার দিকে, ওঠার পর ও একা একা খেলা খেলে, তারপর ও খাওয়া দাওয়া, ওর একটা নিজস্ব মানে খাবার আছে, ওই খাবারটা ওই খায়। তারপর ভাত খায়, খাওয়ার পর ও আবার একটু ঘুমায়, ঘুম থেকে উঠে আবার খায়, আবার ঘুমায়, <laughs> আবার ঘুম থেকে উঠে খায় দেয়, আবার ঘুমায়। এ হচ্ছে সপ্তাহে মাসের ভিতরে চার দিন গোসল করে। ওই চার দিনের মধ্যে ওর মানে হয় আমাদের শ্যাম্পু দিয়ে গোসল করে, না হয় ওর নিজস্ব শ্যাম্পু দিয়ে গোসল করে।
ওই পানিতে যে গোসল করে না তখন ও ডিস্টার্ব করে না?
না না, ওটা গরম পানি থাকে।
গরম পানি দিয়ে গোসল।
আচ্ছা, এখনো পর্যন্ত কি অসুস্থ হয়েছিল কি?
হ্যাঁ, একবার হয়েছিল। চিকিৎসা হচ্ছে রংপুরে ডাক্তার আছে এদের, ওইখানে এসে চিকিৎসা নেওয়া হয়েছিল। এর কারণ শখ আর ভালো লাগে এদেরকে।
আচ্ছা, তোমার নামটা বলো।
পুশু,
বাসা?
সুন্দরগঞ্জ।
আমাদের তো আগ্রহ না থাকলে হবে না, এটা আমাদের শখ। আমার বড় মেয়ে আছে, তার কাছে আরো অনেকগুলো আছে, পাঁচ ছয়টা আছে। ওটা আমার জামাই আছে ঢাকায়, ঢাকা থেকে আছে। ও আমাদের কথা সব বোঝে।